আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামের সূচনা লগ্নে যারা ইসলাম গ্রহণ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দিয়েছেন এবং ইসলাম গ্রহণ করায় কাফেরদের জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তাদের মধ্যে অন্যতম হজরত সুহাইব আর রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার উপনাম ছিল ইয়াহিয়া। বাবার নাম সিনান ও মায়ের নাম সালমা বিনতে কুয়াইদ। কুয়াইদ ছিলেন তামিম গোত্রের মেয়ে। আরবের সন্তান হয়েও তাকে রুমি অর্থাৎ রোমের অধিবাসী বলার কারণ হল তিনি দাস হয়ে কিছুকাল রোমে ছিলেন। রোমে থাকাকালীন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জৈনিক গণক থেকে শেষ নবীর আগমনের ভবিষ্যৎবাণী শুনেছিলেন। মক্কায় আসার পর সে কথা বারবার তার অন্তরকে নাড়া দিতে থাকল। ব্যবসার ব্যস্ততার মধ্যেও ভাবতেন কবে কিভাবে সাক্ষাৎ লাভ করবেন শেষ নবীর। বেশি দিন যায়নি, হঠাৎ শুনতে পেলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নবুয়ত লাভ করেছেন। তিনি মানুষকে এক আল্লাহর প্রতি আহ্বান করেছেন, অন্যায়, অবিচার ও জুলুম নির্যাতন ইত্যাদি থেকে বিরত থাকার নির্দেশ দিচ্ছেন। মানুষ জিজ্ঞেস করলেন, ইনি কে? লোকে যাকে আলামিন বলে তিনি? লোকজন বলল, হ্যাঁ। জিজ্ঞেস করলেন, কোথায় তার অবস্থান? তারা বলল, সাফা পাহাড়ের কাছে দারুল আরকামে। সুহাইব একদিন অতি সতর্কতার সঙ্গে পথ ধরলেন দারুল আরকামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের বাসনা নিয়ে। সেখানে গিয়ে দেখেন বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন তার পূর্ব পরিচিত আম্মার ইবনে ইয়াসির। জিজ্ঞেস করলেন, আম্মার, এখানে কোন উদ্দেশ্যে? আম্মার বললেন, আরে তুমি কোন উদ্দেশ্যে? পাল্টা উত্তরে তিনি বললেন, এই লোকটির কাছে যেতে চাই এবং তার কিছু কথা শুনতে চাই। মনের কথাটা খোলাখুলি বলে দিলেন সুহাইব। আম্মারও নিজের কথা আর গোপন রাখলেন না, বললেন, আমারও উদ্দেশ্য তাই, তাহলে আর দেরি কেন, চলো ভেতরে যাই। দুজনে ভেতরে গেলেন। রসুলুল্লাহ সাল্লাহ আসলামের সঙ্গে কথাবার্তা বলে একসঙ্গে হাত বাড়িয়ে দিলেন এবং কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্ধ্যা পর্যন্ত আমরা সেখানে থাকলাম। রাত যখন অন্ধকার ছড়িয়ে দিল, আমরা চুপিসারে সেখান থেকে বেরিয়ে নিজ নিজ অবস্থানে চলে গেলাম। তখন পর্যন্ত ত্রিশেরও বেশি সাহাবী ইসলাম গ্রহণ করেছেন।
সুহাইব তার ইসলাম গ্রহণের কথা গোপন রাখলেন না, প্রকাশ করে দিলেন। আম্মার, বিলাল, সুমাইয়া প্রমুখ সাহাবীর মতো তিনিও কুরাইশদের নিষ্ঠুর নির্যাতনের শিকার হন। তিনি ছিলেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ঘনিষ্ঠ প্রবীণ সাহাবী। তিনি একটু রসিক প্রকৃতির মানুষ ছিলেন। তার কথায় নবীজি সাল্লাহ সাল্লাম মাঝে মধ্যে হেসে উঠতেন। আবার ইসলামের জন্য ময়দানেও যুদ্ধ করেছেন বীরের বেশে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হিজরতের পরপরই হিজরত করেন এবং তার সঙ্গে সব যুদ্ধে যোগদান করেন। সুহাইব রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে উমর রাদিয়াল্লাহু আনহুর সম্পর্ক ছিল খুব ভালো। তার যোগ্যতা ও কর্মদক্ষতায় উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুগ্ধ। তিনি আহত অবস্থায় অন্তিম শয্যায় যখন পরবর্তী খলিফা নির্বাচন বিষয়ে ছয় সদস্য বিশিষ্ট শুরা কমিটি গঠন করে যান, তখন সুহাইব রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে ওসিয়ত করলেন যে নতুন খলিফার নাম ঘোষণা পূর্ব পর্যন্ত তিনিই খেলাফতের দায়িত্ব পালন করবেন, খলিফার জানাজাও তিনি পড়াবেন। ওসিয়ত অনুযায়ী সুহাইব রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহুর জানাজা পড়ান এবং তিন দিন পর্যন্ত অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলাফতের দায়িত্ব পালন করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত সুহাইব ইবনে সিনান আল রুমি রাদিয়াল্লাহু আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।